একজন আসছো, কে আসছো বলো? চারজন আসছো। বন্ধুরা সবাই কেমন আছো বলো? বলো সবাই কেমন আছো? 38 জন আসছো। সবাই চলে আসো, এসে আমার লাইভে এসে কমেন্ট করতে শুরু করে ফেলো। আর আমার শরীর খুবই খারাপ, আমি জোরে জোরে কথা বলতে পারছি না, কেননা প্রচণ্ড গলায় ব্যথা, প্রচণ্ড গলায় ব্যথা, বেশি কথা বলাও যাচ্ছে না। তো যারা যেমন কমেন্ট করবে সেরকম রিপ্লাই দেবো, ঠিক আছে? তো 192 জন আসছো, কমেন্ট করো। এই তো এসে গেছে। হাই, কি লিখেছে?
243 জন আসছো, কে কমেন্টটা? হ্যাঁ ওই দিদি বলো, কি বলছো বলো, কোথা থেকে বলছো? দিদি আমার নাম নাও প্লিজ, লাইক করো। বন্ধুরা লাইক করো, অবশ্যই সবার নাম নেব, কেন নেব না, নাম নেব। লাইক করো, করে বলো যে দিদি আমার নামটা নাও, লাইক করেছি আমি, অবশ্যই তোমার নামটা নেব, ঠিক আছে? কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার কি কোনো চ্যানেল আছে? যদি চ্যানেল থাকে তো আমাকে একটু বলো। আর তোমার যদি চ্যানেল থাকে, তুমি তো জানো লাইভে বা ভিডিও দেখলে লাইক করতে হয়, তো প্লিজ একটা লাইক করো, করে কমেন্ট করো, ঠিক আছে? কি হচ্ছে, আমাকে চিনলে আমি সেই অদিতি। আচ্ছা আচ্ছা, অদিতি এসেছো, অনেকদিন পর আসলে। অদিতি তুমি কেমন আছো বলো? আমার লাইভে এসে একটা লাইক করো অদিতি। অদিতি লাইক করো, করে কমেন্ট করো। আর এটা আবার কিসের স্টিকার দিলে আমি জানি না বাবা। হ্যালো, how are you দিদি? আমার নাম কি জিৎ দত্ত। কোথা থেকে বলছো জিৎ? জিৎ তোমার নামটা নিলাম, আর একটা লাইক করো, এইটুকু তো করতে পারো, কেননা কমেন্ট করছো, আমার live তোমাকে নিশ্চয়ই ভালো লাগছে, নইলে তো আর কমেন্ট করবে না। তো প্লিজ একটা লাইক করো। আমি খুব ভালো আছি। বাহ, আমার শরীরটা খুব খারাপ জানো তো, প্রচণ্ড খারাপ। আজ আবার বিকেলের পর, দুপুরের পর থেকে প্রচুর শরীর খারাপ, মানে গলায় ব্যথা, এইসব ব্যথা, এইসব ব্যথা, তারপরে প্রচুর গা হাত পার ব্যথা করছে। তবু থাকতে পারলাম না, কেননা তোমাদের সাথে প্রতিদিন দুবার করে লাইভে এসে কথা বলি। হ্যাঁ, তারপর 2:25-এ যে ভিডিও দিতে হয়, প্রত্যেকটা দিন আজ পর্যন্ত কোনো দিন ফেল হয়নি। 2:25-এ ভিডিও সব দিন দিই, কিন্তু এতই শরীর খারাপ ভিডিও দিতে পারি না। তো 5:25-এ ভিডিও দেবো, তো তোমরা দেখে আসো, খুব ভালো লাগবে। আমার নাম কি মালিয়া, মালিয়া নাকি? প্রত্যেকে লাইক করো, প্লিজ লাইক করো। লাইক না করলে কিন্তু আমি রাগ করব, ঠিক আছে? আমি যে এত কষ্ট করে লাইভে আসি, তোমাদের সঙ্গে গল্প করছি, তোমরা যদি লাইক না করো তাহলে কি ভালো লাগবে বলো? তো লাইক করো। ওকে, ওই দিদি আমার নাম ফামিয়া, নাও প্লিজ। হ্যাঁ জানি, তুমি তো পুরনো বন্ধু। ফতেমা নাকি ফতেমা? কেউ লাইক করছো না কেন? এখনও কিন্তু লাইকের অপশন আসছে না। কি যে করছো তোমরা আমি বুঝতে পারছি না, ভালো লাগছে না আমার একদম। তোমরা লাইক করবে না, কমেন্ট করবে না, তাহলে কি ভালো লাগে বলো? প্লিজ একটা করে লাইক করো। হাই কেন তোমাদেরকে দেখে মনে হয় আমি ফতেমা? হ্যাঁ, আমি ফতেমাই তো বললাম। ফতেমা, একটা লাইক করো প্লিজ। আর আমার বাংলাদেশের বন্ধুরা কে কে আছো একটু হাত তুলো। ভালো আছেন? না গো, ভালো নেই, শরীর খুব খারাপ। দিদি আপনার কতদিন কতদিন গো? দিদি আপনার কতদিন গো? আগাবনি নাম্বার ওয়ান। কি বলতে চাইছো? কতদিন গো মানে কি বলতে চাইছো একটু বলো ভালো করে, বুঝতে পারছি না আমি। আচ্ছা, thank you, এসেছো। কেমন আছো বলো, কোথা থেকে বলছো বলো। আর আমার এই live টা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর 5টা 25-এ একটা নতুন ভিডিও আসছে, দেখে আসো, খুব ভালো লাগবে। 5টা 25-এ কেউ দেখতে ভুলবে না। আমি বাংলাদেশে থাকি, thank you. এই তো বাংলাদেশের বন্ধু এসে গেছে। আমার সত্যিকারে বাংলাদেশের বন্ধুরা খুব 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 ভালো, আমাকে এতটা ভালোবাসা দিয়েছে যে কখনোই ভুলতে পারবো না ওদেরকে। কেন বলো তো? ওরা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছে। কি বলছো আপু? ভালো আছো? আচ্ছা, ভালো আছো। তারপর বলছো প্লিজ একটু ঘুরে এসো দিদি। কোথায় ঘুরে যাব? প্লিজ একটু ঘুরে এসো দিদি। তারপরে কি বলছো দিদি? আমি ব্লগ বানাই। আচ্ছা, তুমি ব্লগ বানাও জি? তো কিসের উপর ভিত্তি করে ব্লগ বানাও? তোমার কি মনি হয়ে গেছে, মনিটাইজেশন হয়ে গেছে? আমি বাংলাদেশ থেকে, বাহ, thank you. বাংলাদেশের সমস্ত বন্ধুদেরকে বলবো একটা করে লাইক দাও, আর লাইকটা দিয়ে তোমরা সবাইকে বলে দাও যে দিদিভাইয়ের live এ এসেছো, সবাই লাইক করো প্লিজ। বাংলাদেশের বন্ধুরা এইটুকু আমাকে সাপোর্ট করো। হ্যাঁ, আর কি বলছো? এবার লাইকের চিহ্ন দিচ্ছে, লাইক করেছে বলে। Thank you like করার জন্য। আমি না নিউ আপনার নিউ কি? আমি নিউ আপনার চ্যানেলে। আচ্ছা আচ্ছা, thank you. আমার নতুন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার live এ আসার জন্য। তো প্লিজ একটা লাইক করো, আর আমার শর্টস ভিডিও বা ব্লগ ভিডিও দেখে আসো, খুব ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করে যদি না থাকো, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? আপু বাংলাদেশে এসে ঘুরে যেও। আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিয়ে যেও, যাবো। বাংলাদেশ যাওয়ার খুব ইচ্ছা আছে, দেখা যাক তোমাদের ভালোবাসায় যদি কখনো যেতে পারি, অবশ্যই তোমাদের সাথে সবার সাথে দেখা করব। আমি লাইক করে দিয়েছি। হ্যাঁ অদিতি, আমি দেখতে পাচ্ছি তুমি লাইক করেছো। একজনই লাইক করেছে, সেটা আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অদিতি। বাংলাদেশের বন্ধুরা এখন পর্যন্ত কেউ লাইক করে না, বা আমাদের ইন্ডিয়াতেও কোনো বন্ধুরা লাইক করে না অদিতি ছাড়া। অদিতি বলো, কেমন আছো বলো। আচ্ছা, কি বলছো দিদি তুমি?
কেউ বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? দিদি বলে সম্বোধন করছো, এদিকে বাজে কমেন্ট করছো। বাড়ির যারা তোমার যে দিদি থাকে তাকে কি এরকম করে সম্বোধন করো? তাহলে করে এসো, করে এসে তারপর আমার সাথে কথা বলবে। কি করছো না তাহলে তাহলে তা দিয়ে যাওয়া হয়েছে এই নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা বললেন এইসব মিলিয়ে প্রায় 1000 টাকা খরচ করে দেন, কিন্তু এই ঘটনায় অভিযুক্ত প্রার্থী হিসাবে কাজ শুরু হয় কিন্তু এই সময় থেকেই। কি লিখেছে এটি? আপু তোমার দেশ কোথায়? আমি তোমার চ্যানেলের নতুন। Thank you. এই তো আমার অনেক নতুন বন্ধু আসছে। আমার হচ্ছে ইন্ডিয়াতে বাড়ি, ঠিক আছে? ইন্ডিয়াতে পশ্চিম মেদিনীপুর শ্রীনগরেতে বাড়ি, ঠিক আছে? আর তুমি তো আমার নতুন বন্ধু, তাহলে আমার নতুন বন্ধু যখন, তুমি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে বলো যে সাবস্ক্রাইব করেছো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করবে, যাতে নতুন নতুন আমার ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যায়। আর তুমি কিন্তু আজকে 5টা 25-এর একটা ভিডিও আসছে, দেখতে কিন্তু কেউ ভুলবে না, ঠিক আছে? আমার ভিডিওগুলো দেখবে, কমেডি ভিডিও বলো, ব্লগ ভিডিও বলো, দেখে আসবে, খুব ভালো লাগবে। তোমার মনের মতন করে ভিডিও আমি বানাচ্ছি, ঠিক আছে? দেখে আসো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করবে আর অবশ্যই একটা লাইক করো নতুন বন্ধু যখন। কেমন আছো আপু? খুব খুব ভালো আছি মনের দিক থেকে, কিন্তু শরীরটা একটু খারাপ, বুঝেছো? শরীরটা খারাপ মানে শরীর থাকলে খারাপ তো হবেই বলো, সেটা তো আর কিছু করার নেই। কাকিমা আমার বাড়ি আসবেন? হ্যাঁ, না নিয়ে গেলে যাই কি করে, নিয়ে যাবে তাহলে যাব, বুঝেছো? অবশ্যই আপু, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি আমার লাইভে এসে এত সুন্দর কমেন্ট করলে, নতুন বন্ধু হয়ে, পুরনো বন্ধুরা এতটা করে না। তো তোমাকে আমি বলবো আমার লাইভটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে। তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, thank you. আমার ভিডিওগুলো দেখো, এই দেখো এই এক বন্ধু বলছে আমার ভিডিওগুলো ওর ভালো লাগে, তোমারও ভালো লাগবে, তুমি দেখে আসবে, খুব ভালো লাগবে। আমার বাড়ি বাংলাদেশে। এই দেখো এই এক বন্ধু বলছে আমার বাংলাদেশে বাড়ি। তো বাংলাদেশের সমস্ত বন্ধুদেরকে বলবো, নতুন বা পুরাতন বন্ধুদেরকে বলবো যে আমার লাইভে এসে কমেন্ট করছো এত সুন্দর সুন্দর, প্লিজ একটা করে লাইক করো। আর আমার কমেডি ভিডিও মানে শর্টস ভিডিও যেগুলো, সেগুলো অবশ্যই দেখবে, প্লাস ব্লগ ভিডিও দেখবে, তোমাদের খুব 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 ভালো লাগবে, ঠিক আছে? বলছে আপু তুমি খুব ভালো, সবার কমেন্টসের রিপ্লাই দাও। হ্যাঁ আমি অবশ্যই দিই। দেখো তোমরা যেমন আমার live এ এসেছো আমার কাছে কিছু কথা বলার জন্য বা কমেন্ট করার জন্য, সেই কমেন্টে রিপ্লাই আমি যদি না দিই তোমাদের কষ্ট হবে, আর আমার live এ তোমরা যদি না আসো আমার খারাপ লাগবে, সেরকম তো না। অবশ্যই সবার কমেন্টের উত্তর দেবো, ঠিক আছে? আচ্ছা অদিতি কি বলছো, আমি তো একটা চ্যানেল খুলেছি, কিন্তু কি করে যে তোমার মতো এত ভালো করতে পারবো, আমারও বড় বড় ইউটিউবারদের মতো ইচ্ছা, আমিও বড় ইউটিউবার হব। অবশ্যই হবে, আমার আশীর্বাদ মাথায় রইলো। অদিতি তুমি এইভাবে আমার মতন করে ভিডিও দিতে, আমিও কিন্তু পারতাম না, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না ভেবেইছিলাম, কিন্তু দেখো তোমাদের সঙ্গে কথা বলতে গেলে কি হচ্ছে, গলায় ব্যথা হচ্ছে, তবুও আমি তোমাদেরকে শর্ট করে বুঝিয়ে বলে দিচ্ছি। দেখো আমিও যখন প্রথম চ্যানেল খুলেছিলাম না, তখন কিন্তু আমি কিছুই জানতাম না, ক্যামেরার সামনে এসে কথা শুদ্ধ বলতে পারতাম না, জানো তো। কিন্তু আমি কি কথা বলতে জানি না? কথা বলতে জানি, কিন্তু ক্যামেরার সামনে আসলে কি বলবো কিছু খুঁজে পেতাম না। তো তারপর আস্তে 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 এই জায়গায় পৌঁছে গেছি তোমাদের আশীর্বাদে। তো তুমিও পারবে, চালিয়ে যাও, ভিডিও দিতে থাকো, ভালো লাগবে, দেখবে ঠিক পারবে, কেন পারবে না, মানুষ সব পারে, মানুষ সব পারে, তুমিও পারবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করলাম, thank you Rima. Rima subscribe করার জন্য অসংখ্য ধন্যবাদ। রিমা তুমি একটা লাইক করো, আমার live এ এসেছো, একটা লাইক করো। আচ্ছা আপু, আমি কিন্তু মুসলিম, তুমি কি আমার ফ্রেন্ড হবে? অবশ্যই। দেখো মুসলিম গায়ে লেখা নেই, তুমি বাড়ির বাইরে যখন বেরাবে তখন তুমি দেখবে তোমার গায়ে লেখা আছে মুসলিম, না আমার গায়ে লেখা আছে হিন্দু, কোনো কিছুই লেখা নাই। জাত ভেদাভেদের কিছুই নেই, যে যার ধর্ম সে তার কাছে। তুমি হিন্দু ধর্ম, আমি হিন্দু ধর্ম নিয়ে থাকি, বাঁচছি, সেটাই আমার বড়। তুমি মুসলিম ধর্ম নিয়ে বাঁচছো, সেটাই তোমার বড়, এইটুকুই। কিন্তু আমাদের রক্ত কিন্তু এক, আমরা ভাই ভাই, ঠিক আছে? আমরা হাতে হাত মিলিয়ে যদি পথ চলি কখনো বাধা আসবে না, সেই রকমই আমি হতে চাই, ঠিক আছে? জি আপু thank you, একদম হব, কেন হব না, অবশ্যই ফ্রেন্ড হব, সব সময়ের জন্য আমি আছি তোমাদের পাশে, ঠিক আছে? তো বলো, আর তোমাকে বলবো কি, আচ্ছা তোমার নামটা একটু বলবে? নামটা একটু বলো। কি হানিবা, কি আনিবা না কি লিখেছো নামটা, তোমার নামটা একটু বলো প্লিজ। তুমি যে আমার নতুন বন্ধু, একটা নামটা লেখো। আর সমস্ত বন্ধুদেরকে বলবো কি হচ্ছে, আমার নাম আরবি, আরবি। ও কোথা, বাংলাদেশেই বাড়ি তোমার? তোমার কি বাংলাদেশে বাড়ি?
তুমি আমার ভিডিওগুলো একটু দেখে আসবে, বুঝেছো? আমার ভিডিওগুলো দেখলে তোমার ভালো লাগবে, বুঝেছো? একটু ভিডিওগুলো দেখবে, দেখবে খুব ভালো লাগবে, ঠিক আছে? জি হ্যাঁ, অবশ্যই দেখো। আর বন্ধু তুমি একটা লাইক, আপু আপনি অনেক কিউট। না গো, এরকম বলো না, আমি একটা সাধারণ মানুষ, আর আমার তেমন কিছু নেই যে কিউট হতে পারবো, কিউট হতেই পারবো না সেটা নয়, আমি একটা সাধারণ, এইটুকুই, তাছাড়া কিছু না, বুঝেছো? আর আরবিকে বলছি, আরবি তুমি কিন্তু লাইক করোনি, একটা লাইক করো। আচ্ছা, লাভ এই গোলাপ ফুল দিচ্ছ, আবার হাসিও দিচ্ছ, বা thank you, thank you. সবাইকে আমি বলছি প্লিজ একটা করে লাইক করো। অদিতি যেমন লাইক করেছে এরকম একটা করে লাইক করো। আরবি তুমি তো লাইক করতে পারো, একটা লাইক করো। কি বলছে আপু আমার নাম আরবি না আরবি, আরবি, ও আচ্ছা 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 আরবি। আচ্ছা আপু তোমার নাম কি? আমার নাম রিম্পা, আমার নাম রিম্পা। আরবি তুমি একটা লাইক করো প্লিজ, একটা লাইক করো প্লিজ। আয়ুষী এসেছে, আমি আয়ুষী, বাহ আয়ুষী চলে এসেছে। আয়ুষী কেমন আছো বলো? আয়ুষী, আরবি এসেছে দেখেছো? আরবিকে একটু একটু বলে দিও আমাকে কতটা তুমি ভালোবাসো, ঠিক আছে? ওকে আরবি, আরবি ওকে। তারপর বলছে হ্যাঁ ভালো, আচ্ছা ভালো আছো। আর দাঁড়াও কে আসছে দেখে আসি, দেখে এসে তারপর আবার live করছি।
কি করছিলে, ঘুমাচ্ছিলে?
না, live করছি। কতটা খবর দিয়ে যাবে? দরজাটা কোপার দিয়ে যাবো। তোমার বাড়ি কি? আয়ুষী কি বলছো? ও best. ও বলো আরবি, তোমাকে কি বলছে দেখো। আপু লাইক করে আসলাম, thank you, like করেছো ঠিক আছে, কিন্তু এখনো অপশনটা আসেনি এখানে, বুঝেছো? আচ্ছা, হাত তুলছো, হাই, বলো কেমন আছো বলো। 32 জন আছো, লাইক করো। কাকিমা আপনার বয়স কত?
ও কারেন্ট
আমার তো আমি তো কি বলে বার্ধক্য ভাতা পাচ্ছি গো, 60 বছর বয়স, বুঝেছো? 60 বছর বয়স, বার্ধক্য ভাতা পাচ্ছি, ঠিক আছে? এবার বুঝতে পারছো? ঠিক আছে, আসো, আবার দেখা হবে রাত্রিতে। রাত্রিতে কিন্তু আসবে, আসতে ভুলো না, 9টার পর আসবো, ঠিক আছে? 9টার পর আসবো, 9টা থেকে 9:30টার মধ্যে চলে আসবো। তো সবাই কিন্তু আসবে অবশ্যই, হ্যাঁ? টাটা। কি বলছো আয়ুষি, কাকে বলছো অশিক্ষিত? ওকে, হ্যাঁ, ওকে, টাটা। আবার রাত্রিতে আসবে, হ্যাঁ? আর 9টার পর আসি, 9টা 9:30টার পর আসি, ঠিক আছে? আসতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? অবশ্যই কিন্তু আসবে। আয়ুষি ঠিক কাকে বলছো অশিক্ষিত? আয়ুষি কাকে বললে একটু বলো শুনি, আমিও একটু তার সঙ্গে তাল মিলিয়ে বলি। হ্যাঁ, ই আবার ওই হিন্দিতে লিখেছে, হয়ে গেল আর কি। পড়তে এত দেরি লাগে কেন? আরে বলো না।
যখন কমেন্ট এসছে তখন পড়ছি, ঠিক আছে? বাজে কমেন্ট করো না, যাতে মানুষের প্রেস্টিজে লাগে, ঠিক আছে? তোমাকে যদি এরকম বলি ভালো লাগবে? তোমার ভালো লাগলে তুমি থাকো, নাহলে আমার live থেকে বেরিয়ে যাও। তোমার মতো আমার ভিউয়ার্সের দরকার নেই, বুঝেছো? তুমি যদি জানো তো আর বলতে হবে কেন? মানুষের বোধ বুদ্ধিটুকুও নেই যে কিভাবে এসে কমেন্ট করতে হয়, কিভাবে এসে লাইভে সৌজন্যতা বোধ দেখাতে হয়, সেটুকুও নেই। একবারে মানে অমানুষের থেকেও খারাপ। না গো, হিন্দি আমি জানি না, হিন্দি আমি জানি না। তুমি বাংলায় যদি জানো তো বাংলায় বলো, নাহলে যেটা মনে হয় সেটা করো। কমেন্ট করো। 16 জন আছো, কমেন্ট করো। কি হলো, কমেন্ট করছো না কেন? সবাই লাইক করো, যারা লাইক করনি এখনো তারা লাইক করো। এই দুনিয়ায় বাঁচতে গেলে।
কি বলছো? নোটিফিকেশনে পাওয়ার সঙ্গে সঙ্গে আসলাম। বাহ, thank you, thank you আমার লাইভে আসার জন্য। কিন্তু 24 মিনিট এসে গেলাম, তুমি এত দেরি করে আসলে। তো প্লিজ নোটিফিকেশনে পাওয়া মাত্র এসেছো ঠিক কথাই, কিন্তু একটা লাইক করো, লাইক করো, করে কমেন্ট করো, ঠিক আছে? আর বলো, তোমাদের ওইদিকে আর বৃষ্টি হচ্ছে নাকি? তোমার বাড়ি কোথায় একটু বলবে? Thank you like করার জন্য। দেখো লাইক করলে না লাইকের অপশন কেন আসছে না বুঝতে পারছি না, লাইকের অপশন থাকছেই না, থাকছেই না। বলো তোমাদের ওইদিকে কি বৃষ্টি টিষ্টি হচ্ছে না বন্ধ হয়ে গেছে বলো? আমাদের এখানে তো কালকে রাত্রিতে বৃষ্টি হয়েছে প্রচুর। বৃষ্টি হওয়ার পর আজকে কিন্তু সকাল থেকে একদম ঝলমলিয়ে রোদ উঠেছে, বুঝেছো? বাড়ি ভাই নাই আর লাইক করে দিয়েছি, thank you. না বাড়ি ভাই নেই গো, ভাই হচ্ছে পড়তে গেছে, বুঝেছো? ভাই পড়তে গেছে, আর দুই ভাই পড়তে গেছে ওরা, ঠিক আছে? বাড়িতে আমি এখন একাই আছি, ওই জন্য ভাবলাম বসে থেকে কাজ কি, একটু তোমাদের সঙ্গে গল্প করে আসি, ওই জন্য চলে আসলাম, বুঝলে? জোরে হচ্ছে বৃষ্টি। ও তোমাদের ওখানে এখনও বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে এখন কিন্তু বৃষ্টি আর হয়নি, কালকে রাত্রিতে হয়েছিল বাস, আজকে আর সকাল থেকে হয়নি। মোটামুটি সকাল থেকে ভালোই রোদ বেরিয়ে গেছে, বুঝেছো? সকাল থেকে একবারে যতক্ষণ রোদ ছিল ততক্ষণ মোটামুটি রোদ ভালোই দিয়েছে, বুঝেছো? আর শীতটাও অনেকটা কমে গেছে, বুঝলে? আমাদের এদিকে এরকম। আর তোমাদের ওইদিকে বলছে জোরে বৃষ্টি হচ্ছে, শীত কমেছে? শীতটা একটু কমেছে বলে মনে হচ্ছে। আমাদের এখানে কিন্তু শীতটা কমে গেছে, বুঝেছো? চলো কেউ আর আসছে না, এবার আমি লাইভটা শেষ করছি। আবার রাত্রিতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।